আল্লাহর নবীর জন্য সাহাবায়ে কেরাম এত পরিমাণ পাগল, আল্লাহর নবীর জন্য তারা জীবন দিয়া দিলেন। আল্লাহর নবী যখন মক্কা বিজয় করলেন দশ বছর পর, এমন সময় আল্লাহর নবী অনেক খুশি, আনন্দ, আজকে মক্কা বিজয় হয়ে গেল, আজকে মক্কা স্বাধীন। আল্লাহর নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, আসো আজকে আমরা মক্কা বিজয়ের আজান দিব। এমন সময় আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মসজিদে নববীর মধ্যে বসে গেলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো বিষয়ে পরামর্শ করতেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওরে সাহাবায়ে কেরাম, তোমরা বলো আজকে মক্কা বিজয়ের আজান কে দিবে? এমন সময় আমার আল্লাহ ডাক দিয়া বলেন, আরে জিবরাইল, যাও যাও আমার বন্ধু নবীর কাছে যাও, আজকে মক্কার বিজয়ের আজান আবু বকরের কণ্ঠে হবে না, আজকে মক্কার বিজয়ের আজান ওই আলীর কণ্ঠে হবে না, আজকে মক্কার বিজয়ের আজান উসমানের কণ্ঠে হবে না, আজকে মক্কার বিজয়ের আজান ওই সাহাবীর দ্বারা হবে যে সাহাবীর বাড়ি হচ্ছে ওই আফ্রিকার জঙ্গল, যে সাহাবীর বাড়ি হচ্ছে ওই আফ্রিকার কালো বেলাল। আজকে মক্কার বিজয়ের আজান হবে ওই বেলালের কণ্ঠে। সকলে বলি হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু মনে মনে জিকির করেন, আহাদ আহাদ বলে জিকির করেন। উমাইয়া ডাক দিয়া বলে, রে বেলাল, তুমি মনে মনে কি বলো? এমন সময় হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু বলেন, এ উমাইয়া, আমি মনে মনে জিকির করি, কার জিকির করো? এমন সময় হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলেন, এ উমাইয়া, আমি এমন একজন সত্তার জিকির করি যে সত্তা আমাকে এবং তোমাকে বানাইছে, আমাকে এবং তোমাকে সৃষ্টি করেছে। এমন সময় ওই বেঈমান উমাইয়া ডাক দিয়ে বলে, সে কে তুমি যার জিকির করো? এমন সময় আমি আল্লাহর জিকির করি যে আল্লাহ তোমাকে বানাইছে, আমাকে বানাইছে, আসমান বানাইছে, জমিন বানাইছে। উমাইয়া ডাক দিয়া বলে, বেলাল, আমি তোমাকে খাওয়াই, তুমি আমার কাপড় পরিধান করো, আমি খাওয়াইলে তুমি খাইতে পারো, তুমি আমাকে ছাড়া তুমি অন্য কোনো ক্ষুধার জিকির করতে পারবে না। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বলে, উমাইয়া, তুমি আমাকে যত আঘাত করো না কেন, তুমি আমাকে যত মারো না কেন, আমি ওই মালিকের ক্ষুধা, মালিকের জিকির আমি বন্ধ করতে পারবো না। আজকে আমরা বাংলাদেশের মধ্যে তাকাইয়া দেখি, আজকে এমন গরমের তাপমাত্রা বত্রিশ চৌত্রিশ পর্যন্ত ডিগ্রি উঠলে আমরা আজকে সহ্য করতে পারি না।